কয়েকদিন আগে আমি একটা বনলতা শাড়ি দিয়েছিলাম, আর সেখানে কিন্তু আপনারা প্রচুর বুকিং করেছিলেন। আজ আমি আপনাদের দারুণ কোয়ালিটির আর একটা শাড়ি দেখাচ্ছি। এটা হচ্ছে বাপ্তা সিল্কের ওপরে বনলতা প্রিন্ট, ভীষণ সুন্দর দেখতে। আর এরকমই আঁচলটার মধ্যে বেশ সুন্দর ডিজাইন করা থাকবে। কোয়ালিটি ভীষণ সুন্দর, হাতে দিলে বুঝতে পারবেন কোয়ালিটি কতটা ভালো। আর প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস থাকবে, আর প্রত্যেকটা শাড়ি কিন্তু একই প্রিন্টের হবে। তাই আমি শুধুমাত্র এইভাবে একটা শাড়ি খুলে দেখিয়ে দিলাম, বাকিগুলো কিন্তু একই রকম প্রিন্টের হবে, তাই আলাদা করে আর দেখাচ্ছি না। ব্লাউজ পিসটা এরকমই খুব সুন্দর একটা কালারের থাকবে। আর এই মাল্টি কালারের শাড়িগুলো পরলে সবাইকে অনেক বেশি সুন্দর লাগে, আর শাড়ির কোয়ালিটি এতটাই ভালো যে পরলে আপনাদের কিন্তু আনকমফোর্টেবল ফিল হবে না, আপনাদের খুবই ভালো লাগবে। আর শাড়ির দাম যাচ্ছে মাত্র নশো আটানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে অল ওভার ইন্ডিয়া। তাই ঝটপট বুকিং করতে হবে, দেরি করা যাবে না।